Hello students, welcome to Banglar School. তোমাদেরকে এর আগের ভিডিওগুলোতে আমরা ক্লাস 12 প্রথম অধ্যায়ের যে সাজেশন, সে সাজেশন কিন্তু আমরা পূর্ণ সাজেশন দিয়েছিলাম এবং আমরা প্রমিস করেছিলাম যে তোমাদের সাজেশন, যে সাজেশনগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা আনসার আমরা ডিটেলসে আলোচনা করব উইথ আনসার, ঠিক আছে? আমরা অ্যান্সার সহ আমরা ডিটেলস আলোচনা করব। সেই মোতাবেক আমরা আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আরও অনেক ভিডিও তোমরা কিন্তু পেতে থাকবে এবং ক্লাস 12-এর ভূগোলে 90-90 পাওয়ার জন্য তোমাদের কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। So don't forget to subscribe our channel and আমাদের সাথে থাকো, ঠিক আছে? আজকে আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে কি, প্রস্রবণ কাকে বলে এবং প্রস্রবণের শ্রেণী বিভাগ। আমাদের হচ্ছে 3 বা 4 মার্কের জন্য এই প্রশ্নটা অবশ্যই খুব জরুরি প্রশ্ন, তাই জন্য আমাদেরকে কিন্তু এই প্রশ্নটা নিয়ে রেডি থাকতে হবে। তো আমাদের প্রথম হচ্ছে প্রস্রবণ কাকে বলে বিষয়টা আমাদের জানতে হবে। তো ভূবিজ্ঞানী এফ.জে. ম্যাকহাউস এর মতে কিছুটা বেগের সাথে ভূগর্ভে জল স্বাভাবিক উপায়ে পৃষ্ঠে নির্গত হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় প্রস্রবণ, ঠিক আছে? তাহলে কি বললাম যে বিজ্ঞানী এফ.জে. ম্যাকেঞ্জি, তাহলে এখান থেকে একটা তোমাদের এমসিকিউ কোশ্চেন হয়ে গেল। কিছুটা বেগের সাথে, ঠিক আছে, মানে একটু স্পিডের সাথে স্বাভাবিক উপায়ে ভূপৃষ্ঠে জল নির্গত হলে তাকে কি বলা হয়? প্রস্রবণ, ঠিক আছে? যারা পাহাড়ি অঞ্চলে গিয়েছো তাহলে দেখতে পাবে হঠাৎ করে পাহাড় থেকে জলটা নিচের দিকে নেমে আসছে, এই ধরনের, এটাকে বলা হয় স্প্রিং বা প্রস্রবণ। এবার হচ্ছে আমাদেরকে আরেকটা কোশ্চেন বিষয় জানতে হবে যে আমাদের হচ্ছে প্রস্রবণ রেখা কাকে বলে। অনেক সময় তোমাদের কিন্তু এই প্রশ্নটা থাকে যে প্রস্রবণ রেখা কাকে বলে। তো প্রস্রবণ রেখা কাকে বলে হচ্ছে যে রেখা বরাবর ভূপৃষ্ঠের একটি নির্দিষ্ট রেখা বরাবর ভৌমজল নির্গত হয় সারিবদ্ধ হয়ে বহু প্রস্রবণ এবং ছোট ছোট জলপ্রপাত গড়ে উঠলে তাদেরকে বলা হয় প্রস্রবণ রেখা। ধরো এরকম একটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, ঠিক আছে? তাহলে এই পাহাড়ি অঞ্চল, এটা পাহাড়ি অঞ্চল, এগুলো ধরো পাহাড়ি অঞ্চল। তাহলে এই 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 যে নির্দিষ্ট রেখাটা, এই রেখা বরাবর হচ্ছে অনেকগুলা, ঠিক আছে, জল স্বাভাবিকভাবেই তোমার হচ্ছে ভূপৃষ্ঠের নিচে, ভূপৃষ্ঠের টানে নেমে আসছে। এই যে রেখাটা, এই কাল্পনিক যে রেখাটা, এই কাল্পনিক রেখাটাকে বলা হয় প্রস্রবণ রেখা। তাহলে এখানে যেমন হচ্ছে হিমরেখা, আমরা হচ্ছে আগে ক্লাস 10-এ তোমরা পড়েছো হিমরেখা কাকে বলে, যে কাল্পনিক রেখা বরাবর হচ্ছে আমাদের হিমবাহের বরফগুলো গলতে শুরু করে সেটাকে বলা হয় হিমরেখা। এক্স্যাক্টলি সেম ওয়েতে যে কাল্পনিক রেখা বরাবর হচ্ছে বিভিন্ন প্রস্রবণগুলো হচ্ছে প্রস্রবণ বা ভৌমজল নির্গত হয় সেই রেখাকেই বলা হয় কি প্রস্রবণ রেখা। এবার হচ্ছে প্রস্রবণ সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রক বা উৎপত্তির কারণগুলো হচ্ছে তোমরা একটুখানি দেখে নাও, 4-5টা আছে। যতটা যদিও এটা খুব ইম্পর্টেন্ট নয়, তবুও হচ্ছে তোমরা একবার চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে। তাহলে শিলাস্তরের প্রকৃতি, চুক্তি বা দারণের অবস্থান, ভূমির ঢাল বা জলের চাপ, জলের প্রকৃতি এবং ভৌমজলের স্তর, ভূপৃষ্ঠের ছেদবিন্দু, শিলার প্রবেশ্যতা ও জল ধারণ ক্ষমতা, অধঃক্ষেপণের প্রকৃতি এবং পরিমাণ ও স্থায়িত্ব, শিলাস্তরের গভীরতা প্রভৃতি, এগুলো হচ্ছে আমাদের প্রস্রবণ সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রক বা উৎপত্তির কারণ, ঠিক আছে। এবারে হচ্ছে আমাদের যে প্রশ্নটা মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে প্রস্রবণের শ্রেণী বিভাগ করো, ঠিক আছে। তাহলে এই প্রস্রবণের শ্রেণী বিভাগ কিন্তু এখান থেকে শুধুমাত্র আমরা কিন্তু প্রস্রবণের শ্রেণী বিভাগ এভাবে দিলে তাও হতে পারে না, সেরকম বলছি না। এখান থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু আমরা পাবো। এখান থেকে এমসিকিউ পাবো, ঠিক আছে, এখান থেকে এমসিকিউ পাবো, এখান থেকে এসএকিউ পাবো, ঠিক আছে, এখানে দুই মার্কের কোশ্চেন পাবো, ঠিক আছে, বা 3 মার্কের আমরা কিন্তু কোশ্চেন পাবো, ঠিক আছে। ওই জন্য হচ্ছে আমাদের এই বিষয়গুলো অবশ্যই খুব ডিটেলসে আলোচনা করব। তাহলে প্রথম হচ্ছে প্রস্রবণের শ্রেণী বিভাগ। তাহলে প্রস্রবণের শ্রেণী বিভাগ করো। তো প্রথম হচ্ছে যে স্থায়িত্ব অনুসারে প্রস্রবণ, মানে তার যে প্রস্রবণটা টিকছে সেটা সে তার স্থায়িত্ব অনুসারে প্রস্রবণকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অবিরাম প্রস্রবণ, ঠিক আছে, আর একটা সবিরাম প্রস্রবণ। যে স্থায়ী সম্পৃক্ত স্তরটি সুবিস্তৃত হলে প্রস্রবণের জল সারা বছর সব সময় নির্গত হয় তাকে বলা হয় অবিরাম, মানে যার কোনো আরাম নাই, তাই তো, যার কোনো আরাম নাই, সারা বছর ধরে যে প্রস্রবণ থেকে জল নির্গত হয়, যে প্রস্রবণে জল নির্গত হয় সেটাকে বলা হয় অবিরাম, ঠিক আছে, রেস্টলেস স্প্রিং, ঠিক আছে। এবার হচ্ছে সবিরাম, তাহলে সাময়িক সম্পৃক্ত স্তরের সাথে যুক্ত হলে প্রস্রবণ থেকে শুধু বর্ষা ঋতুতে জল নির্গত হয় তাকে বলা হয় সবিরাম স্তর বা সবিরাম প্রস্রবণ। মানে হচ্ছে বছরের একটা নির্দিষ্ট সময়, সেই সময় যখন শুধুমাত্র প্রস্রবণ, সেই যে প্রস্রবণ থেকে জল নির্গত হয় সেটাকে বলা হয় সবিরাম, মানে কিছুক্ষণ সময় বা কিছুদিন পরে নির্গত হয়, তার জন্য এটাকে বলা হয় সবিরাম প্রস্রবণ। ওকে, এবারে হচ্ছে আমাদের উষ্ণতার ভিত্তিতে, মানে প্রস্রবণ থেকে যে জলটা বের হয় সেই জলের টেম্পারেচার কেমন তার ভিত্তিতে হচ্ছে কি প্রস্রবণকে হচ্ছে দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে শীতল প্রস্রবণ আর একটা হচ্ছে উষ্ণ প্রস্রবণ, ঠিক আছে। যে প্রস্রবণ থেকে বুঝতে পারছি যে প্রস্রবণ থেকে জল উষ্ণ জল সরি শীতল জল নির্গত হয় সেটাকে বলা হয় শীতল প্রস্রবণ, যেমন হচ্ছে দেরাদুনের সহস্রধারা, ঠিক আছে। তাহলে এখানে একটা কোশ্চেন দিয়ে দিতে পারে এমসিকিউ, যদি দেরাদুনের সহস্রধারা কি ধরনের প্রস্রবণ, তাহলে সেটা হচ্ছে কি শীতল প্রস্রবণ, ঠিক আছে। উষ্ণ প্রস্রবণ, যে প্রস্রবণ থেকে উষ্ণ জল নির্গত হয়, ভূগর্ভের উষ্ণ জল নির্গত হয় সেটাকে বলা হয় উষ্ণ প্রস্রবণ, ঠিক আছে। যেমন হচ্ছে বক্রেশ্বর, পশ্চিমবঙ্গে বক্রেশ্বর হচ্ছে কি ধরনের প্রস্রবণ, উষ্ণ প্রস্রবণ। এবারে জলের উপাদানের ভিত্তিতে, ঠিক আছে, জলের উপাদান, জলের টেস্ট, ঠিক আছে, তার উপর ভিত্তি করে হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে স্বাদু জল, এটা হচ্ছে স্বাদু, স্বাদু হতো, স্বাদু হলো স্বাদু জলের প্রস্রবণ। জলের খনিজ দ্রব্য খনিজের মাত্রা লিটারে 1 গ্রাম বা তারও কম হলে তাকে বলা হয় স্বাদু জলের প্রস্রবণ, ঠিক আছে। আর যে খনিজ প্রস্রবণ, যে জলে সালফার, ফেরাস এবং অক্সাইড, ক্লোডিয়াম, ম্যাগনেসিয়াম ক্লোরাইড প্রভৃতি খনিজের পরিমাণ লিটারে বেশি থাকে তাকে বলা হয় খনিজ প্রস্রবণ। এই প্রস্রবণের রোগ নিরাময়ের গুণ থাকে, যেমন হচ্ছে স্পা টাউন গড়ে ওঠে ভারতের রাজগীর, ঠিক আছে। ভারতের রাজগীরে তাহলে যেমন হচ্ছে যে প্রস্রবণ আছে সেই প্রস্রবণে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকায় বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, ঠিক আছে। এই জন্য এই অঞ্চলগুলোতে অনেক সময় হচ্ছে রোগীরা বা স্পেশাল স্নানের জন্য গিয়ে থাকে, ঠিক আছে। এবার যে ভূঅভ্যন্তরীণ গঠন এবং শিলার প্রকৃতি অনুসারে প্রস্রবণকে দুই ভাগে ভাগ করা যায়, অভিকর্ষজ প্রস্রবণ, ঠিক আছে, অভিকর্ষজ প্রস্রবণ আর হচ্ছে অভিকর্ষজ প্রস্রবণ কাকে বলা হয়? ভৌমজল তেল থেকে ভূপৃষ্ঠের মাধ্যাকর্ষণ শক্তির বলের প্রভাবে গড়ে ওঠে, একে বলা হয় অভিকর্ষজ প্রস্রবণ। এই প্রস্রবণের আবার কয়েকটা প্রকার রয়েছে, ঠিক আছে। তাহলে মূলত পার্বত্য অঞ্চলে বা উঁচু পার্বত্য অঞ্চল থেকে এই যে জল, ঠিক আছে, মাধ্যাকর্ষণ শক্তির টানে তোমার হচ্ছে বেরিয়ে আসে, সেটাকে বলা হয় অভিকর্ষজ প্রস্রবণ, ঠিক আছে। তাহলে এই যে জল, এই জল কোনো মাধ্যাকর্ষণ শক্তির টানে এখান দিয়ে বেরিয়ে আসে যখন, তখন সেটাকে বলা হয় প্রবেশ। তাহলে এটা যে নিচে হচ্ছে অপ্রবেশ্য শিলাস্তর, তাহলে এই জলটা সরাসরি এটাকে ক্রস করতে পারে না, কারণ হচ্ছে এটা হচ্ছে অপ্রবেশ্য শিলাস্তর, রাইট, ঠিক আছে। এবারে কয়েকটা ভাগ আছে, যেমন হচ্ছে ভৃগুতট পাদদেশ প্রস্রবণ, একটি দীর্ঘায়িত উচ্চভূমির খাড়া ঢাল প্রবেশ এবং অপ্রবেশ শিলার সংযোগ স্থল উন্মুক্ত হয়ে যে প্রস্রবণ ঘটে তাকে বলা হয় ভৃগুতট পাদদেশীয় প্রস্রবণ। এবারে হচ্ছে নতিঢাল প্রস্রবণ, ঠিক আছে। নতিঢাল প্রস্রবণ কাকে বলা হয়? প্রবেশ্য ও অপ্রবেশ্য শিলাস্তরের সংযোগ স্থলে যদি নতিঢাল উন্মুক্ত হয়ে পড়ে তবে ওই স্থানে যে প্রস্রবণের সৃষ্টি হয় তাকে বলা হয় নতিঢাল প্রস্রবণ। তাহলে এই হচ্ছে আমাদের প্রবেশ্য শিলাস্তর, ঠিক আছে, এটা হচ্ছে অপ্রবেশ্য শিলাস্তর। এবারে বৃষ্টির জল এখান দিয়ে প্রবেশ করে, তাহলে এই অংশটা দেখা গেল এই অংশটা কি হচ্ছে উন্মুক্ত হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। এখানে এই জলটা কি হবে সরাসরি বা এইরকম আছে, ঠিক আছে, তখন এখানে জলটা কি হবে সরাসরি এই বেরিয়ে আসবে এখান দিয়ে, এটাকে বলা হয় নতিঢাল প্রস্রবণ, ঠিক আছে। এরপর হচ্ছে চুক্তি বা দারুণ প্রস্রবণ। চুক্তির ফলে সম্পৃক্ত শিলাস্তর অপ্রবেশ্য শিলাস্তর দ্বারা আবদ্ধ হলে ভৌমজল নিচের দিকে প্রবাহ বন্ধ হয়ে যায় এবং ভৌমজল তল তখন উপরের দিকে উঠে আসে এবং প্রস্রবণের সৃষ্টি করে, তাকে বলা হয় চুক্তি বা দারুণ প্রস্রবণ, যেমন হচ্ছে কুলুয়ের মণিকরণ, ঠিক আছে। তাহলে এই হচ্ছে প্রবেশ্য স্তর, তাহলে প্রবেশ্য স্তরে জল তো প্রবেশ করবেই, ঠিক আছে। এই হচ্ছে অপ্রবেশ্য শিলাস্তর, এখানে এর নিচে জলটা কি প্রবেশ করতে পারে না। তাকে বলেছে চুক্তির ফলে সম্পৃক্ত প্রবেশ্য শিলাস্তর অপ্রবেশ্য শিলাস্তর দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। তাহলে এটা চুক্তি, এই চুক্তি লম্বা, ঠিক আছে, এই লম্বা চুক্তি। তো এখানে এই যে শিলাস্তরটা, প্রবেশ্য শিলাস্তরটা এখানে গিয়ে হচ্ছে কি উন্মুক্ত হচ্ছে, ঠিক আছে, তখন জলটা এখান দিয়ে বেরিয়ে আসে। এই ধরনের প্রস্রবণকে বলা হয় চুক্তি বা দারণ প্রস্রবণ। এবার যে সিল ও ডাইক প্রস্রবণ, সিল ও ডাইক যদি কোনো জলবাহী সম্পৃক্ত প্রবেশ স্তরকে ছেদ করে তবে তাকে সিল বা ডাইক প্রস্রবণ বলে, ঠিক আছে। এবার অবনত জলপীঠ প্রস্রবণ, ভূপৃষ্ঠের জলপীঠ অবনত হলে ভূগর্ভের জল ভূপৃষ্ঠে বেরিয়ে এসে যে প্রস্রবণের সৃষ্টি করে তাকে বলা হয় অবনত প্রস্রবণ, ঠিক আছে। I am extremely sorry, এই ছবিটা একটু যাই হোক, একটা পিডিএফ ডবল চলে এসেছে, ঠিক আছে, তো চিন্তার কিছু নাই। আচ্ছা, এই যে এই আগের পিডিএফটা দেখলে, এই পিডিএফটা একই পিডিএফ, এক্স্যাক্টলি ছবিটা আমার ঠিকঠাক করে ওঠেনি, তাই জন্য আমি পরে এটা নিয়েছিলাম। তো দুটো ছবি একসাথে চলে এসেছে। সো এই পেজটা কিন্তু একই পেজ, ঠিক আছে। তাহলে অবনত বা জলপীঠ, তাহলে ভূপৃষ্ঠে জলপীঠ অবনত হলে, ঠিক আছে, মানে ঢালু হলে ভূগর্ভের জল ভূপৃষ্ঠে বেরিয়ে এসে প্রস্রবণের সৃষ্টি করে তাকে বলা হয় অবনত প্রস্রবণ, ঠিক আছে। এই যে তাহলে এই যে জলপীঠ, এই জলপীঠটা ঢালু হয়ে এসে এখানে যে প্রস্রবণ সৃষ্টি করেছে এটাকে বলা হয় অবনত বা জলপীঠ প্রস্রবণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের আজকের প্রস্রবণের শ্রেণী বিভাগ। তো অবশ্যই প্রস্রবণের শ্রেণী বিভাগটা তোমরা খুব ভালো করে পড়ে নেবে। প্রস্রবণের শ্রেণী বিভাগকে দুই ভাগে স্থায়িত্ব অনুসারে দুই ভাগে ভাগ করা যায়, সবিরাম এবং হচ্ছে অবিরাম। অবিরাম কাকে বলে? যে তোমার হচ্ছে প্রস্রবণ থেকে সারা বছরই জল সবসময় প্রবাহিত হয় সেটাকে বলা হয় অবিরাম, আর যেটা হচ্ছে শুধুমাত্র বর্ষার জলে প্রবাহিত হয় বা বর্ষার সময় প্রবাহিত হয় সেটাকে বলা হয় সবিরাম। এবারে উষ্ণতার ভিত্তিতে একটা শীতল, একটা হচ্ছে উষ্ণ জলের উপাদানের ভিত্তিতে একটা স্বাদু জলের প্রস্রবণ আর একটা হচ্ছে খনিজ প্রস্রবণ, ঠিক আছে। ভূঅভ্যন্তরীণ, তারপর হচ্ছে কি ভূ অভ্যন্তরীণ গঠন এবং শিলার প্রকৃতি অনুসারে অভিকর্ষজ প্রস্রবণ, আর একটা হচ্ছে তোমার অভিকর্ষজ প্রস্রবণকে কয়েকটা ভাগে ভাগ করা হয়, সেগুলো হচ্ছে আমরা ডিটেলসে আলোচনা করলাম, ঠিক আছে।
এরপর হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে পরের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো ততক্ষণে তোমরা ভিডিও দেখতে থাকো এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক কাজে দেবে। এবং তোমরা এই যে নোটসগুলো দেখছো, নোটসগুলো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা পজ করে করে তোমরা কিন্তু খাতায় সুন্দর করে তুলে নেবে, ঠিক আছে? কোথায় একটু আধটু বানান ভুল হতে পারে, ঠিক আছে, সেগুলো তোমরা একটুখানি কারেকশন করবে, আশা করি নেই কোথাও, তবুও ওকে। চলো ঠিক আছে, thank you very much. অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদেরকে সাপোর্ট করতে থাকো। এবং আমাদের আরেকবার বলে দিই যে আমাদের এই চ্যানেলে নিয়মিত তোমরা হচ্ছে কি ভূগোল এবং অন্যান্য বিষয়ের ক্লাসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। সো আমাদের চ্যানেলে নিয়মিত দেওয়া হচ্ছে, মেটেরিয়ালস দেওয়া হচ্ছে এবং কোশ্চেন সম্পর্কে আলোচনা করা হচ্ছে। So don't forget to subscribe our channel. এবং হচ্ছে অবশ্যই আমাদেরকে ভালো রেজাল্ট করার জন্য কনসিস্ট মানে ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে। সে ধারাবাহিকতা বজায় রাখবো আমরা এবং তোমরা বজায় রাখো এবং অবশ্যই ভিডিওগুলো ঠিকঠাকভাবে দেখতে থাকো। যাই হোক, আর বেশি কথা না বলে আজকে অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, Joy Hind.